Hello everyone, good morning. আমি Sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাই। আজ সোমবার সকাল আটটা। অবশ্য ঘুম থেকে উঠেছি কিন্তু সেই সাড়ে পাঁচটার সময়। উঠে এক কাপ চা খেয়ে তারপরে বাসি কাজ সমস্ত ছেড়ে নিয়েছি। এই দেখো আবারও এক কাপ চা নিয়ে এসে বসলাম। তো তোমাদেরকে তো আমি বলেছি আমি কিন্তু চা প্রেমী, তাও আবার চিনি ছাড়া লিকার চা, দুধ চা মোটেই খাই না। আর কফি মাঝে মধ্যে ইচ্ছা হলে খাই। তো সকালের বাসি কাজ তো হয়ে গেছে, এখন স্নান করে নিয়েছি। তো যাব হচ্ছে রান্নাঘরে। চলো আগে তো গায়ে এনার্জিটা নিতে হবে, নইলে কাজ করব কি করে। আর বলতে পারো এই চা খেয়ে অনেকটা সময় আমি থাকতে পারি, তবে আবার না খেয়ে থাকতে পারি না। আজকের ওয়েদারটা খুব মেঘলা। চলো এবার একটু এসেছি ছাদে, মেঘের অবস্থাটা দেখো তোমরা, দেখেছো কি মেঘলা আকাশ। তো মেঘলা আকাশের মধ্যেও কিন্তু প্রকৃতিকে অনেক সুন্দর লাগছে। আর ভাবছি আজ একটা লেবু তুলব, দুটো আছে তার থেকে একটা তুলে নিলাম। আর সবে ছোট ছোট আরও লেবু ধরেছে আর কি। তো এতদিন ধরে তোমরা শুনছিলে যে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, আর বাড়িতে কি কাজ হলো এই হচ্ছে সেটা। তো এটা কে কে চিনতে পারছো তাড়াতাড়ি তোমরা কমেন্টে জানাও, আর যদি না জেনে থাকো পরে আমি বলে দেবো, ঠিক আছে? তো আশা করি সবাই জানো যে এটা কি লাগানো হয়েছে ছাদে, আর যেটা হচ্ছে রৌদ্রের থেকে কানেকশানটা হবে, বুঝতে পারলে? তো এবার চলে এসেছি, দেখছি কি আকাশে রোদ বেরিয়েছে, তাই হচ্ছে ছাদে জামা কাপড় মেলতে চলে এসেছি। আর হঠাৎ করে প্রচুর রোদ বেরিয়েছে, তাকাতে পারছি না, তো সেই জন্য ঝটপট করে জামা কাপড়গুলো মেলে নিলাম। জামা কাপড় মেলে নিচে নেমে একটু কাজ করতে না করতে দেখি হঠাৎ আবার মেঘলা করেছে। দৌড়ে ছাদে চলে এসেছি, কারণ যে আধ ঘন্টা কড়া রোদ দিয়েছে তাতে জামা কাপড়গুলো আধা শুকনো হয়ে গেছে, তো এগুলো আবার ভিজবে, তাই সিঁড়ির ঘরের একটা দড়ি মানে রেখেছি, ওখানটায় জামা কাপড়গুলো মেলে দিলাম। আর যেটুকু রোদ দিয়েছে তাতেই বেশ কিছুটা শুকিয়ে গেছে, আর এখানে হাওয়া বাতাসে বাকিটা শুকিয়ে যাবে। তো এরপরে এসছি সকাল সকাল আজকে বিছানাটাকে গোছাতে, কারণ অনিশা তো স্কুলে চলে গেছে। ও হ্যাঁ, অনিশা বললে তোমরা বুঝবে না, তো আমার মেয়ের নাম কিন্তু অনিশা, তো ও স্কুলে গেছে। আর তারপরেই ভাবলাম যে বাবু তো ঘরে একা একা খেলছিল, আমি এই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিই। আর এই দেখো আমার ছেলে মানে টিভির রিমোট নিয়ে ও কানে দিয়ে ফোন করছে। তো তারপরে ভাবলাম আজকে একটু ঘরে যে মানে জিনিসপত্রগুলো আছে শোকেস আলমারিটা একটু মুছবো, তাই হচ্ছে একটু মুছে নিলাম, কি যেন কলিং দিয়ে আর কি। আয়নাগুলো না, আয়না বিশেষ করে ওই বড় আয়নাটা ছেলেটা খুব নোংরা করে, এটা ওটা নিয়ে এসে দাগায়, তারপরে চক দিয়ে দাগায়, খুব নোংরা হয় ওই বড় আয়নাটা। তো মুছি মাঝে মাঝে, আজকে দেখছি অনেকটা নোংরা হয়ে গেছে, তাই শোকেসটা মুছে নিলাম। আর ওদিকে দেখো ছেলেটা কিন্তু আমার ওই ছোট, হ্যাঁ বেশ কয়েকদিন ধরে ছেলেটা আমার ওই ছোট স্ট্যান্ডটা নিয়ে খুব নাড়াচাড়া করছে, ওটা দিয়েই ও গাড়ি গাড়ি খেলছে, চালাচ্ছে। মনে হচ্ছে এবার ওটাকে ভেঙে তারপরে ক্ষান্ত হবে। তো যতই লুকিয়ে রাখি, তো কাজের সময় যখন ভিডিও করার সময় বের করি তো ও চোখে পড়ে যায়, আর ওটাকে না দিলেও বায়না করতে শুরু করে। তো কি করবে কে জানে। আর এদিকে আলমারিটাও ঝটপট করে মুছে নিচ্ছি। ঘরে এসে মানে ঘরে জানলার দিকে তাকাতেই দেখলাম মানে ওই ছাদের থেকে ওই শুকনো ডালপালাগুলো মানে জানলার যে সানসেট আছে ওর উপরে এসে ঝুলে রয়েছে, দেখতে খারাপ লাগছে। তাই ওই স্ট্যান্ডটাকে দিয়ে মানে আবার মানে বাঁকিয়ে বাঁকিয়ে এনে ওটাকে ফেলে দিচ্ছি। চলো বাকি আছে আর এই কম্পিউটারটা। তো অনেক শখের আমার এই কম্পিউটার, কিন্তু কম্পিউটারে বসাই হয় না বা কম্পিউটারে কোনো কাজই হয় না। মাঝে মধ্যে অনিশা হচ্ছে চালিয়ে কার্টুন দেখে, এছাড়া বর্তমানে এখন আর কোনো কাজেই লাগছে না। যা কিছু করি সবসময় তো মোবাইল থেকেই করি, তো ওই জন্য পড়েই থাকে কম্পিউটারটা। অবশ্য এখন লাগছে না, মানে কিছুদিন পরে লাগবে। মেয়েটা ক্লাস ফাইভে উঠলে ভেবেছি ওকে কম্পিউটারে ভর্তি করিয়ে দেবো, তো তখন তো লাগবেই। আর চার পাঁচ দিন হয়ে গেছে গাছগুলোর জলটা পাল্টানো হয়নি, তো সেই জন্য আজকে গাছের জলটা পাল্টাবো বলে সবে নিয়ে আসলাম। সেই মুহূর্তে আমার হাজব্যান্ড বাজার থেকে মাছ নিয়ে এলো। আর আমার ছেলেটা ব্যাগ দেখলেই মনে করে ওর বাবা মাছ কিনে নিয়ে এসছে। ও মাছ খুব পছন্দ করে, খাওয়ার থেকে দেখতে বেশি পছন্দ করে, ঘাঁটতে বেশি পছন্দ করে, জানো না। মাছ মাংস যাই আনুক না কেন ওকে আগে একটু নাড়াচাড়া করতে দিতেই হবে। ওই দেখো ওকে একটু দেখিয়ে রেখে দিলাম মাছটা। চলো এবার গাছের জলটা পাল্টে নিচ্ছি।
গাছের পুরনো শিকড়ের সাথে সাথে নতুন অনেক শিকড় বেরিয়েছে, তো সেগুলোই বারে বারে দেখছিলাম আর আস্তে করে ওই মানে জগটার মধ্যে ঢোকাচ্ছিলাম যাতে শিকড়গুলো ভেঙে না যায়। নতুন শিকড় বেরিয়েছে নরম, ভেঙে গেলে খুবই খারাপ লাগবে। আর দেখো তো আমার গাছ দুটোকে কেমন লাগছে। এই দুটো গাছ বলতে পারো আমার সব থেকে বেশি শখের গাছ। দেখো আমার তো কি বলবো, খুব সুন্দর লাগে। আর দিনের মধ্যে কতবার যে এই গাছগুলোর দিকে চেয়ে থাকি, কখন একটু বড় হবে কখন একটু বড় হবে তার আর ঠিক নেই। তো নতুন বন্ধু জুটিয়েছি আর কি। কী মাছ এনেছে আমি নাম জানি না, তো মনে হলো আমেরিকান রুই। পেটে আবার ডিমও হয়েছে, অনেকটাই ডিম হয়েছে। তো মাছের নামটা আমি ঠিক জানি না। এই দেখো কতটা ডিম হয়েছে, তার সাথে একটু তেলও রয়েছে অল্প। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রাখলাম আর ডিমটা ভাজবো। গতকালকে লুচি করেছিলাম, অল্প একটু আটা রয়ে গিয়েছিল, সেটাই ভেজে নিলাম সকালবেলায়। আর হচ্ছে মাছ ভাজা বসিয়ে দিয়েছি।
ও বাবু, কি করছো তুমি?
আর আমার বাবু দেখো কি করে দিচ্ছে আমাকে।
তুমি কাজ করে দিচ্ছ? তাই ওই বালতির মধ্যে রাখছো আলু? ঝুড়িতে না, বালতিতে রাখো বাবা। ও ঝুড়িতে করে তারপরে বালতিতে রাখতে হয়। ও তাই। উনি বাবা, বাবু কত কাজ করে দিচ্ছে আমাকে, দেখো কত কাজ করছে, আলুগুলো সব বালতিতে তুলে দিচ্ছে। উনি বাবা কত কাজ করছে বাবু, দেখো কত কাজ করছে আমার।
ভিডিওর ভয়েস দিতে বসে যে কতবার আমাকে উঠতে হয় তার ঠিক নেই। একবার মেয়ে ডাকবে, একবার ছেলে ডাকবে, আর রাস্তার গাড়ি ঘোড়া তো আছেই। মানে শান্তিতে কোনো কাজ করতে পারবো না আমি। আর এদিকে রান্না করতে করতে কিন্তু বৃষ্টি নেমে গেছিলো।
চলো
বাবুর আলু তোলা হয়ে গেছে।
দাও। ওরে বাবা রে, এত ভারী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায়? এখানে রাখবো? পেঁয়াজ না, পেঁয়াজ থাক, পেঁয়াজ পরে, পেঁয়াজ পরে পরে, ঠিক আছে। ওরে বাবা রে, এনে দেখো এক বালতি আলু ভরে দিয়েছে।
হঠাৎই আজকে বাবু রান্নাঘর থেকে এই যে গামলাটা আর ওই বালতিটা, আলুর বালতিটা ফাঁকা হয়ে গেছিলো, ও নিজে নিজে বার করে আনলো। এনে এই পেঁয়াজ আর আলুগুলো ও আমাকে তুলে দিল। আমি কিন্তু ওকে একদমই বলিনি, জানি না কেন আজ হঠাৎ বাবু এই কাজটা আমাকে করে দিল।
তো ভালোও লাগলো। তো ওই যে গিট্টি বাঁধা ছিল ওটা আমাকে বলেছিল খুলে দিতে, আমি খুলে দিয়েছি, আর বাকিটা ও সব আমাকে করে দিয়েছে। আজকে আর আমাকে এগুলো করতে হয়নি। আর এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে মাছের ডিমটা একটু তেল তেল করে ভাজবো। মাছের ডিম বলো তেল বলো, আমরা আবার খুব খেতে ভালোবাসি। তো হয়ে গেছে মাছের ডিম ভাজাটা। খুব ভালো লাগে আমাদের, সে যে কোনো মাছের ডিম হোক না কেন।
এই নাও বাবু, ইয়াম্মি। কেমন বাবু? ইয়াম্মি। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। ইয়াম্মি। হুম হুম হ্যাঁ দিদি নেই, ইয়াম্মি খাবে বাবু, তাই তো? হুম।
আর এই যে বাবু এখন দোকান থেকে একটা কেক নিয়ে এসে দেখলে তো কি বললো, ওর দিদি তো স্কুলে, দিদি বাড়ি নেই, ওর খুব মজা হচ্ছে, ও একা একা কেক খাবে। আর আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। আজ মাছের ঝোলটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি তো ওই জন্য এরকম হলুদ হলুদ কালার লাগছে। তো গতকালকে তো মাংস খেয়েছি, আজ একটু পাতলা ঝোল না খেলে হয় বলো। প্রতিদিন কিন্তু আমাদের সংসারে অনেক গল্প থাকে, তবে সব গল্প যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই আর ভিডিওটা এত বড় হয়ে যাবে তোমাদের আর দেখতে ইচ্ছা হবে না। তো যাই হোক বন্ধুরা, আজ এতটুকুই। তো দুপুরবেলায় স্নান করে উঠে এই যে নীলকণ্ঠ ফুল ফুটেছে একটা, ওটা তুলে আজ শিব ঠাকুরের পায়ে দেব, যেহেতু সোমবার তাই। আর এই বিকেলের ওয়েদারে গাছটাকে আর ফুলটাকে কত সুন্দর দেখাচ্ছে দেখো। তো চলো আজকে এইটুকু, টাটা।